গিয়া সেজ বিছাইন গাথিন ফুলের মালা।
আমি বধুর লাগিয়া সেজ বিছাইনু গাঁথিনু ফুলের মালা।
আমি বধুর লাগিয়া সেজ বিছাইন গাথিন ফুলের মালা।
আমি তাম্বুল সাজিনু দীপ জ্বালিনু,
ওই তাম্বুল সাজিনু দীপ জ্বালিনু,
মন্দির হইল আলা।
আমার মন্দির হইল আলা, আমার মন্দির হইল আলা।
আমার পরাণ বধূ এলো না রে,
পরাণে বধূ এলো না রে,
আমার পরাণ বধূ এলো না রে।
পরাণে বধূ এলো না রে,
আমার সাদের বাসর পড়ে রইল,
পরাণে বধূ এলো না রে,
আমার যেমন বাসর তেমন রইল,
আমার পরাণে বধূ এলো না রে,
আমার যেমন বাসর তেমন রইল।
আমার পরাণে বধূ এলো না রে,
একবার বদনে ভরে সবাই হরি বলে বলো।
আমার পরাণে বধূ এলো না রে,
একবার শঙ্কের ধ্বনি আর উলুধ্বনি।
আমার পরাণে বধূ এলো না রে। শঙ্কের ধ্বনি আরে হলো, পরাণ বধূ এলো না, পরাণে বধূ এলো না রে, পরাণে বধূ এলো না রে, পরাণে বধূ এলো না রে।
রাধারানী এমন করে যখন কাঁদছে, সখীরা বলল, রাধারানী কান্না আমাদের আর সহ্য হয় না। রাধে তুই এক কাজ করতো। কি করব? বলল তুই মান কর। হ্যাঁ কি করব? মান। মান কি? অত বড় মেয়ে মান বুঝিস না, রাগারাগি। এমন মান করবি তোর মাধব এসে যদি কেঁদে কেঁদে চোখের জলে তোর চরণ দুটো ধুইয়ে দেয়, তবু তুই কথা বলবি না। কি সর্বনাশ! হেই, আমার মাধব চোখের জলে আমার পা ধুয়ে দেবে, তবু কথা বলবো না। এটা তোরা বলতে পারলি বল, এর নাম তো মান, এর নাম রাগ।
আরে তুই এই মানটা যদি ঠিক করতে পারিস তোর গোবিন্দ আর কোনোদিন তোর ঠকাবে না। আর তুই কালো কিছু দেখবি না। বলে আমার গোবিন্দ বর্ণ কালো, আমি কালো কিছু দেখবো না। বলে ওই জন্য তো বলছি, এইগুলো মন থেকে যদি হারাতে পারিস তবে তো মানটা হবে। বললো ঠিক আছে, শত কথায় সতী বলে। বলে একদিন মান করলে যদি সারা জীবনের জন্য আমার মাধবকে পাই, তাহলে একদিন মান করা দরকার। বললো ঠিক আছে, আমি মান করব। না না করব বললে হবে না, আমরা পরীক্ষা করব। কি পরীক্ষা করবি? বলে তুই ঘোমটা দিয়ে বস, শোন খুব গম্ভীরভাবে কথা বলবি, আমরা পরীক্ষা করছি, মানটা যদি তুই পাকাপুক্ত করতে পারিস ওই কৃষ্ণ আর কোনোদিন তোর কথার খেলাপ করবে না। রাধে। ও বাবা, ও মা, রাধারানী কথা বললে মন প্রাণ জুড়িয়ে যায়। আজকের মনে হয় যেন হাঁড়ির ভিতর থেকে কথা বলছে, রাগ এমন জিনিস। রাধে, তুই কালো কিছু দেখবি না? বাহ, বল কি করিবি, কি করিবি, তমাল কালো তুই কি করিবি,
কি করিবি, বল কি করিবি? তমাল কালো তুই কি করিবি?
কালো কিছু না দেখিবি,
তমাল কালো তুই কি করিবি?
কালো কিছু না দেখিবি,
তমাল কালো তুই কি করিবি?
তুই বলছি আমি কালো কিছু দেখবো না, তুই উঠে দাঁড়ালে তমাল গাছটা তো কালো ভ্রমরের মতো, কি করবি? বলে ওটা আমি সোনা দিয়ে মুড়ে দেব। বলে হ্যাঁ, তুই বৃষভানু রাজার মেয়ে, তোর বাবার অনেক সোনা আছে, ওটা সোনা দিয়ে মুড়ে দিবি, ঠিক আছে। তোর মাথার কেশগুলো তো কালো, কি করবি? চুলগুলো কেশ কালো, তুই কি করিবি?
কেশ কালো তুই কি করিবি?
কেশ কালো তুই কি করিবি?
তোরে কেশ কালো তুই কি করিবি?
কালো কিছু না দেখিবি,
তোরে কেশ কালো তুই কি করিবি?
ওরে কালো কিছু না দেখিবি,
কেশ কালো তুই কি করিবি?
আমি মোড়াবো মাথার কে, আমি ধরিব যোগিনীর বেশ,
আমি মোড়াবো মাথার কে, আমি ধরিব যোগিনীর বেশ।
আমি মোড়াবো মাথার কে, আমি ধরিব যোগিনীর বেশ।
আমি মোড়াবো মাথার কে, আমি ধরিব যোগিনীর বেশ।
ও মা, রাগ কি জিনিস দেখুন মা, রাগ, যার নাম রাগ তার নাম মান।
হ্যাঁ, এক গ্লাস জলে একটা কুটি পড়লে আমরা জলটা ফেলে দিই, আর রাগ যখন হয়ে যায় বোতল বোতল বিষ আমরা খেয়ে ফেলি। তো রাধারানীর দশা হয়েছে তাই, চাঁচর চোচর কেশ, বললো কালো কিছু রাখবো না, আমি ন্যাড়া করে দেবো। সখীরা বলছে তুই দেখতে ফর্সা, ন্যাড়া হয়ে সিঁদুর পড়লে ভালো দেখাবে তো। মানে এরা সব আর কি করছে আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে কি হলো? এই তো চোখের মণি দুটো তো কালো, কি করবি? এই রাধে বলে আমার কানাই ভালো,
কানাই ভালো,
আমার কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো,
আমার কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো,
আমার কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো,
আমার কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো।
চুপ কর। কানাই যদি ভালো হবে আমরা মান সাজাচ্ছি কেন? ও তোরা মনে করিস কানাই মানে কৃষ্ণ? না না, আমি তা বলছি না। কি বলছিস? যে নয়ন কৃষ্ণ বদন দেখতে পায় না তার কানা হয় ভালো।
যে কৃষ্ণ বদন দেখতে পায় না তার কানা হয় ভালো।
ভক্তমন্ডলী বাবা, ভক্তিমতী মায়েরা, ভালোবাসায় অনেক কিছু হয়। দশ মিনিট আগে ঢুকেছি, ফের পঁয়ত্রিশ মিনিট বাড়তি করলাম, একটা দল আসতে দেরি ছিল বলে আপনারা মেনে নিয়েছেন, তাই আমি পেরেছি। তাহলে পঁয়তাল্লিশ মিনিট সময় দিলাম মা নায়কবাবুর কথা শুনে ভালোবাসায়। যাই হোক, আপনারা অনেকে টাকা দিয়েছেন বা দিতে আসছিলেন, আমি কাউকে কাউকে বারণ করেছি গানের সময় ঝাঁক মেরে এলে গানের ডিস্টার্ব হয়। তো আপনারা যারা টাকা দিয়েছেন, আমি এই টাকাটা একটা গভীর কাজে লাগাই। গঙ্গা জলে গঙ্গা পূজা করি, আমার বাড়ি পাঁচখানা দলে কীর্তন হয়, সারা বছর দান বলুন, বকশিত বলুন, ভিক্ষা বলুন, যা পাই আমি গঙ্গা জলে গঙ্গা পূজা করি। আপনারা ভক্ত আমায় দেন, আমি ভক্ত সেবায় লাগিয়ে দিন। যারা দিয়েছে কথা দিলাম লাগিয়ে দেব, আর এক টাকা দিলেও দেবেন। এই শেষের সময় আমি আঁচল পাচ্ছি, আমি ওই জন্য ঝাঁকে ঝাঁকে আমি আনতে পারিনি। আসরে এলে ঝাঁকে ঝাঁকে এলে গানের ডিস্টার্ব হয় মায়েরা। নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
মধুর মিলন হইল,
নায়ক বাসরে মধুর মিলন হইল,
নায়ক বাসরে মধুর মিলন হইল।
চাঁদবদনে সবাই একবার হরি হরি বলো,
চাঁদবদনে সবাই একবার হরি হরি বলো,
চাঁদবদনে সবাই একবার হরি হরি বলো।
চাঁদবদনে সবাই একবার হরি হরি বলো।
আরে জয় গৌর ভক্তবৃন্দ, গৌর যারে প্রাণ,
জয় গৌর ভক্তবৃন্দ গৌর চারে প্রাণ,
কৃপা করে কর মোরে প্রেম ভক্তি দান।
কৃপা করে করো মোরে প্রেম ভক্তি দান।
একটা কথা বলি, যারা টাকা দিচ্ছেন ভালো, যদি কেউ চলে যান তাহলে টাকাটা নিয়ে যাবেন। এই টাকা নিয়ে আমি অন্য কোনো খরচ করি না, আপনাদের সেবায় লাগিয়ে দেব। পরবর্তী শিল্পী আসছে, ভালো শিল্পী, আপনারা বসবেন, গান শুনবেন।